যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও দ্বিতীয় মেয়াদ শুরুর আগেই ট্রাম্পের বৈশ্বিক প্রভাব স্পষ্ট হয়ে গেছে। জেরুজালেম থেকে কিয়েভ, লন্ডন থেকে কানাডার অটোয়া পর্যন্ত বিশ্ব নেতারা তার পুনর্নির্বাচনের ফল ও সম্ভাব্য নতুন এজেন্ডা নিয়ে হিসাব নিকাশে মত্ত। বিশ্লেষকদের মতে কিছু ক্ষেত্রে ট্রাম্পের প্রভাব সুদূর প্রসারী হতে পারে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ নিয়ে বৈশ্বিক উত্তেজনা ও পুনর্বিন্যাস শুরু হয়েছে আগেই। তার শপথ গ্রহণের ফলে পরিবর্তনের মাত্রা আরও গভীর হতে শুরু করতে পারে। চলুন জেনে নিই ট্রাম্প ইতোমধ্যে যেভাবে বদলে দিয়েছেন বিশ্বকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাজায় যুদ্ধবিরতি। প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছেন ট্রাম্প। গাজার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কট্টর ডানপন্থী মিত্রদের প্রতিরোধ ভাঙতে ভূমিকা রেখেছেন ট্রাম্প। ট্রাম্প দাবি করেছেন, তার পূর্বসূরি জো বাইডেনের প্রস্তাবিত চুক্তিটি কার্যকর করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এতদিন গাজা সংকটে যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রায়ই ফিলিস্তিনিদের উপর চাপ সৃষ্টি পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তবে এবার ট্রাম্প দাবি করছেন, ইসরায়েলের উপর চাপ প্রয়োগের মাধ্যমে তিনি এই চুক্তি বাস্তবায়ন করেছেন। গোপন মিনি ক্যাবিনেট। ট্রাম্পের নতুন মেয়াদ নিয়ে যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনে অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ ব্রিটেনের শীর্ষমন্ত্রীরা গোপনে একাধিক বৈঠক করেছেন, যেখানে ট্রাম্পের সম্ভাব্য ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। ব্রিটিশ সরকারের একটি অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, ট্রাম্প কি করবেন তা অনুমান করতে গেলে তালগোল পাকিয়ে যাবে। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর ওই বৈঠকে সম্ভাব্য চ্যালেঞ্জগুলোর পাশাপাশি সুযোগ খোঁজার দিকেও জোর দেওয়া হয়েছে। শান্তি চুক্তির চাপ। হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনের অর্থ হল ইউক্রেনের জন্য নতুন এক বাস্তবতা। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প শান্তি চুক্তির জন্য নতুন চাপ সৃষ্টি করবেন, এটা নির্দ্বিধায় বলা যায়। আগামী একশো দিনের মধ্যে তিনি একটি সমাধান এনে দিতে চাইবেন। ট্রাম্প যদি রাশিয়া ইউক্রেন উভয় পক্ষকে আলোচনায় বসাতে পারেন, তাহলে ইউক্রেনের শক্তিশালী অবস্থানে থাকার সম্ভাবনা কম। শঙ্কা রয়েছে, রাশিয়ার শর্তে একটি নিষ্পত্তির জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে চাপ দেবেন ট্রাম্প। জেলেনস্কিও ইঙ্গিত দিয়েছেন তিনি কিছু আপোষের জন্য প্রস্তুত, কারণ তার কাছে এখন খুব কমই বিকল্প আছে। কিন্তু পুতিন এই যুদ্ধ চালিয়ে যেতে চাইবেন, কারণ তিনি শক্তিশালী অবস্থানে আছেন। শুল্ক হুমকিতে অস্থিরতা। ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকির ফলে কানাডায় রাজনৈতিক অস্থিরতা বেড়েছে। সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগের পর প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নেতৃত্ব নিয়েই প্রশ্ন ওঠে। ফ্রিল্যান্ড ট্রাম্পের হুমকিকে গুরুত্ব না দেওয়ার জন্য ট্রুডোকে দোষারোপ করেছিলেন। এর এক মাসের মধ্যে কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন ট্রুডো। বাণিজ্য যুদ্ধের শঙ্কা। চীনের অর্থনীতি দুই হাজার চব্বিশ সালে পাঁচ শতাংশ প্রবৃদ্ধির লক্ষ্য পূরণ করলেও দেশটির উপর ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি বিনিয়োগকারীদের দুশ্চিন্তা বাড়িয়েছে। বিশ্বব্যাংক বলছে, ট্রাম্পের নতুন এজেন্ডা চীনের অর্থনীতিকে ব্যাপক চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে।